নারীদের যোনি প্রাকৃতিকভাবে আকার, গঠন এবং বৈশিষ্ট্যে ভিন্ন ভিন্ন হতে পারে, অর্থাৎ এটি প্রত্যেক নারীর ক্ষেত্রে স্বতন্ত্র এবং সম্পূর্ণ স্বাভাবিক বিষয়। তবে প্রাচীন যৌন বিজ্ঞান ও আধুনিক কিছু ব্যাখ্যানুসারে নারীদের যোনিকে কয়েকটি শ্রেণীতে ভাগ করে দেখা হয়। প্রাচীন শ্রেণীবিন্যাস। প্রাচীন ভারতীয় ও তান্ত্রিক সাহিত্য অনুযায়ী নারীদের যোনি সাধারণত তিন প্রকারে বিভক্ত। এক নাম্বার, হরিণী যোনি, তুলনামূলকভাবে সরু ও লম্বা গঠন, কোমল ও সুগঠিত হিসেবে উল্লেখ করা হয়। দুই নাম্বার, ঘটকী যোনি, মাঝারি প্রশস্ততার, যাদের যৌন ইচ্ছা সাধারণ হয়। তিন নাম্বার, হস্তিনী যোনি, বৃহৎ ও প্রশস্ত গঠন বিশিষ্ট, সহবাসে নমনীয়তা বেশি থাকে। আধুনিক শ্রেণীবিন্যাস। অনেক আধুনিক ব্যাখ্যায় নারীদের যোনি ছয় প্রকারে ভাগ করা হয়। এক নাম্বার, শুষ্ক যোনি, স্বাভাবিকভাবে কম আর্দ্র, সহবাসে অস্বস্তি হতে পারে। দুই নাম্বার, আটো যোনি, টাইট, ছোট ও নমনীয়, প্রসব বা বারবার সহবাসের পরও অনেকটা অপরিবর্তিত থাকে। তিন নাম্বার, ওষ্ঠযোনি, বাইরের ভাঁজ বা লাবিয়া তুলনামূলকভাবে বৃহৎ হয়। কমনীয় যোনি, আকারে ভারসাম্যপূর্ণ ও সুন্দরভাবে গঠিত। চার নাম্বার, কমনীয় যোনি, আকারে ভারসাম্যপূর্ণ ও সুন্দরভাবে গঠিত। পাঁচ নাম্বার, হরিণ যোনি, সরু ও লম্বা গঠনের, প্রাচীন ধারার সঙ্গে মিল পাওয়া যায়। ছয় নাম্বার, ছোট যোনি, আকারে তুলনামূলকভাবে ক্ষুদ্র কিন্তু সম্পূর্ণ কার্যকর। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানসম্মতভাবে নারীদের যোনি এক ধরনেরই, তবে এর আকৃতি, প্রশস্ততা, গভীরতা এবং বাহ্যিক গঠন, যেমন লাবিয়া ও ক্লিটোরিসের আকার, এক একজন নারীর ক্ষেত্রে ভিন্ন হয়। এসব পার্থক্য জন্মগত, বয়স, হরমোন, প্রসব এবং শারীরিক গঠনের কারণে হয়ে থাকে। প্রকারভেদ হিসেবে শ্রেণীবদ্ধ করাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে মূলত প্রতীকী বা বর্ণনামূলক ধরা হয়। বন্ধুরা, আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।